হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জেলা প্রাণী সম্পদ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ দিনাজপুর। আজকে জেলা প্রাণী সম্পদে দিনাজপুরের আয়োজিত হচ্ছে বিশ্ব জলাতঙ্ক দিবস আজকে। তো আমাদের উপস্থিত রয়েছেন জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা এবং উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা গোলাম কিবরিয়া স্যার। এখানে আমরা আজকে র্যালি র্যালিতে বের হচ্ছি, একটি র্যালি হবে। স্যার ভালো আছেন? Thank you. আমরা সবাই আছি এবং অনেক সংখ্যক লোক, আমরা সকলেই আজকে র্যালিতে আছি এবং আমি নিজেও আছি। আসসালামু আলাইকুম। এই যে নাসির ভাই ভিডিও করতেছে। অনেক সংখ্যক অনেক সংখ্যক লোক, অনেক আমরা সকলে আছি। অনেক সাংবাদিক বৃন্দ আছে, কাশিদা কাশি ভাই। ব্যানারটা কি বলে সোজা হবে, কৃষি সম্প্রসারণের এদিকে আরো সুন্দর করে আমরা যাচ্ছি রাস্তা দিয়ে। হ্যাঁ যাই, আমরা সকলে একসাথে আছি। আয়োজনে জেলা প্রাণী সম্পদ দপ্তর দিনাজপুর। হ্যাঁ, আমার ভিডিও তোমাকে দিব নাকি? ওকে। কি তুমি এত পিছনে কেন? এত পিছনে কেন?
আমরা তো পিছিয়ে থাকবো।
হ্যাঁ চলো চলো।
ধন্যবাদ সকলকে। আমরা এখন দিনাজপুর জোড়া ব্রিজ পার হচ্ছি, আমরা দিনাজপুর প্রদর্শন করব। আমাদের আজকে জলাতঙ্ক দিবস, একটি র্যালি হচ্ছে খুব সুন্দর। আমরা সকলেই যাচ্ছি র্যালিতে, সকলেই রয়েছে। আজকে হচ্ছে বিশ্ব জলাতঙ্ক দিবস। জলাতঙ্ক মুক্ত বাংলাদেশ গড়তে আমরা বদ্ধপরিকর, সকলেই আছি। Okay, thank you. আমাদের র্যালি হচ্ছে জলাতঙ্ক দিবসের, জেলা প্রাণী সম্পদ দিনাজপুর। আমরা র্যালি করতেছি। আছে রিনি আছে, রোহান বাবু আছে। Okay, thank you so much. Rally হচ্ছে, রিনি আছে বাচ্চা নিয়ে র্যালিতে। কিছু বলো, কেমন লাগতেছে বাবু নিয়ে র্যালি করতে? মজা লাগতেছে?
আসছে।
ও, রোহান বাবু আসছে, রোহান বাবু মারা র্যালি করতেছে। হ্যাঁ, ঘুমায় ঘুমায়। Okay, thank you. আমরা এই যে জলাতঙ্ক মুক্ত দিবস, সকালে আমরা যাচ্ছি একসাথে, একসাথে আসি আমরা। ম্যাম রয়েছে, তারপর স্যার রয়েছে, সকলে একসাথে। ওকে, এখন আমাদের মিটিং হবে। মিটিংয়ে আমরা অ্যাটেন্ড করলাম, দেখি কি হয়। কাজ চলতেছে, সবকিছু রেডি করতেছে কিবরিয়া স্যার, সকলে আছেন।
প্রতিবন্ধকতা নিরসন। তো আমরা শুরু করতে যাচ্ছি আমাদের আজকের এই জলাতঙ্ক দিবস উপলক্ষে যে আলোচনা সভা। সভার শুরুতেই রয়েছে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত। পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করছেন ডাক্তার মোহাম্মদ গোলাম কিবরিয়া স্যার, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা, দিনাজপুর সদর, দিনাজপুর।
السلام عليكم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. صدق الله العظيم.
ধন্যবাদ স্যারকে। এবারে পবিত্র গীতা থেকে পাঠ, গীতা থেকে পাঠ করবেন ডাক্তার অজয়চন্দ্র হাটিন।
উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা, দিনাজপুর সদর।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল সালাম, থেরিওজেনোলজিস্ট, জেলা কৃত্রিম প্রজনন কেন্দ্র, দিনাজপুর। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি doctor M A Jalil, veterinary surgeon, district veterinary হাসপাতাল, দিনাজপুর।
আসসালামু আলাইকুম, আমি আয়েশা সিদ্দিকা। আমি এখন হচ্ছে আমি বিড়াল পালি। আসসালামু আলাইকুম, আমি রুনা রহমান। আমি।
হসপিটালে একজন ষাটোর্ধ্ব মহিলাকে আক্রান্ত করে তাকে হসপিটালাইজ করতে হয়। আবার আরো একই সময়ে এক সপ্তাহের মধ্যে আরো একটি বাচ্চাকে ব্যাপকভাবে ইনজুর করে তাকে হসপিটালাইজ করা লাগে, পরবর্তীতে পনেরো দিন পরে সে সুস্থ হয়ে হসপিটালে ফিরে। আচ্ছা, কুকুর এত ফেরোসাস হচ্ছে কেন? কারণ কি? কি কারণে এই কুকুরগুলো মনে করেন যে, আর আমাদের যারা আমরা উপজেলা পর্যায়ে কাজ করি তারা দেখি প্রতিদিনই কিন্তু কুকুর কামড়ানো ছাগল, অসংখ্য ছাগল আমাদের দপ্তরে আসে।
ভাইরা, সকলকেই আমি স্বাগত জানাচ্ছি আমাদের জেলা প্রাণী সম্পদ দপ্তর এবং জেলা ভেটেরিনারি হাসপাতাল, জেলা কৃত্রিম প্রজননের এই ক্যাম্পাসে। আপনারা অনেকগুলো প্রশ্ন করেছেন, অনেকগুলো আমাদের প্রাণবন্ত আলোচনা হয়েছে। আমি মনে করি আমাদের দিনাজপুরের যেটি আমরা এগিয়ে যাচ্ছিলাম, সরফরাজ বলছিল যে আমাদের সুসংবাদ, এটি একটা সুসংবাদ যে আমরা এটা নিয়ে ভাবছি, এটা নিয়ে আমরা কাজ করছি, যেটি আঠারো বছর থেকে পালিত হচ্ছে, কিন্তু আমরা এভাবে মানে উভয় পক্ষের কথা আমরা এক পক্ষ বলে গেছি, শুনে গেছে, তাদের কোনো মত ছিল না, কিন্তু আজকে আমরা এখানে সেই কথাটা শুনতে পেলাম। আমাদের অনেকগুলো পয়েন্ট এসছে, আমাদের কাজী মাহবুব যে কথাটা বললো, আমাদের রায়হান, আমাদের সবগুলো আমাদের অভিজ্ঞ লোলরা যে কথা বললো, আমাদের হেড লাভাররা যে কথাগুলো বললো, আমাদের আমাদের যারা, আমাদের সোহাগ যে বিষয়গুলো নিয়ে এসছে, আমাদের হচ্ছে আরো যারা নিয়ে এসছে। তো আমাদের আহ প্রথম যে বিষয়টি এসছে যে আমরা আসলে যদি কামড় দিয়ে ফেলে তাহলে আমরা কিভাবে হচ্ছে এখান থেকে প্রথম ব্যবস্থাটা কি হতে পারে। এই প্রথম ব্যবস্থাটার জন্য যেটি আমাদের সবচেয়ে বেশি দরকার সেটা সচেতন। কারণ
আমরা ক্লাব করেছেন আজকের আয়োজনে।
আমরা একটি বর্ণাঢ্য রেলি করেছি। রেলি শেষে আমাদের এখানে আলোচনা সভা। এই আলোচনা সভায় আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের সবার শ্রদ্ধাভাজন ব্যক্তি ডক্টর আশিকা আজমত তিশা, সুযোগ্য ভেটেরিনারি অফিসার, জেলা ভেটেরিনারি হাসপাতাল দিনাজপুর মহোদয়। আরও উপস্থিত আছেন বিভিন্ন উপজেলা থেকে আগত আমাদের সম্মানিত উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা মহোদয়গণ, ভেটেরিনারি সার্জনগণ, অতিরিক্ত জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা, থিরিওজেনোলজিস্ট, আমাদের যাদেরকে নিয়ে আয়োজন সেই সম্মানিত পেট অ্যানিমেল লালন পালনকারী খামারিবৃন্দ, ঔষধ কোম্পানির প্রতিনিধিবৃন্দ, বিভিন্ন আমাদের চারটি দপ্তর, জেলা প্রাণী সম্পদ দপ্তর, জেলা ভেটেরিনারি হাসপাতাল, জেলা কৃষি প্রজনন কেন্দ্র এবং উপজেলা প্রাণী সম্পদ দপ্তর, ভেটেরিনারি হাসপাতালের আমাদের সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে আমরা প্রথমে আমি ধন্যবাদ জানাই আমাদের সুযোগ্য অতিরিক্ত জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার সারোয়ার হাসানকে, যে উনি এক উনি একটি সুন্দর পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন আমাদের উপস্থাপন করছেন। এই প্রেজেন্টেশনের মাধ্যমে আমরা জানতে পারছি জানতে পারছি যে আমাদের এই rabies day, world rabies day কখন থেকে আমরা এটা পালন করা শুরু করি।